আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু সকাল সকাল বাজার করে আনছে, বাজারগুলো সব গুছাই নিতেছি। মাছ টাছ কাইটা ফ্রিজে উঠাই নিছি। এখন তরকারি টরকারি সব আমি রেডি করে নিতেছি, রান্না করব। এই যে আমার ছোট বোনের বড় ছেলে মাদ্রাসায় পড়ে, এই যে মাদ্রাসায় থাকে, আজকে আমার এখানে আসছে, একটু পরে আবার চলে যাইব গা। এই এখনই আসছে। আর একটু কয়টা বাজে যাইবা? 12টা বাজে যাইবা? 12টা বাজে আবার চলে যাইব। এই যে আমার মেয়েও এখানে বসে রয়েছে। এখন আমি এই যে আদা রসুন, তারপরে যে এখানে কচুর মুখি আনাইছি, পেঁয়াজ আনাইছি, আলু আনাইছি, আর এখানে পটল আনাইছি, আর এটা হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর তেলাপিয়া মাছ আনছি। মাছগুলি কাইটা ওইখানে রান্নার জন্য রেডি করে রাখছি, আর এটা আছে ফ্রিজে উঠে রাখছি। আর চাল শেষ হয়েছে, এই যে চালও আনাইছি। এই সমস্ত বাজার একসাথে করে নিছি। আব্বু এখন বাইঙ্গো না, থাক রেখে দাও। এই যে আমার ছেলে মেয়ে একসাথে আমারে সাহায্য করতেছে। এই যে ধইন্যা পাতা বাইছা দিতেছে, তারপরে মরিচের বটু বাছতাছে, এই যে দুইজন একসাথে। ধনিয়া পাতা বাছা শেষ, মরিচও বাছা হয়ে গেছে। এই যে এরা ধনিয়া পাতাও বাছা শেষ, মরিচও বাচ্চা, দুনো ভাই বোন একসাথে।
কি করতাছ?
খেলা করতেছি।
এই মিমিউ মিমিউ, এই সেদিন বলবো আমার মিমিউ। এই যে আর আদর খেতে পারছি, এই ঘুমায় যাবে এখন, আর ঘুম পাইছি। ঘুম ঘুমাবা তুমি, ঘুমাবা মিমি? আর ঘুম পাইছে, ঘুমাবে এখন। ওই যে ল্যাঞ্জা ওখানে খালি দাঁড়াবে আর সেটা গেছে। ছেড়ে দাও, চলে যাক, চলে যাবে।
এই যে সমস্ত কাজ গুছাইয়া আমি এখন রান্না বসাই দিছি। এই যে তেলাপিয়া মাছ আনাইছি আজকে, তেলাপিয়া মাছ বাইজা আলু দিয়ে আলু গুলো বাইজা রান্না করবো। ছেলে কোনো অন্য তরকারি খায় না, আর আলগা পটল ভাজি করবো। আর মাছটি আমি আগে বাইজা নিতেছি।
এই যে মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলি ভাজিয়ে নিতেছি। এই যে মশলা কষায় আমি এই যে ভাজা আলুগুলি দিয়ে আবার কষায় নিতেছি। এদিকে গরম পানি করে রাখছি, গরম পানিটা এখন আমি ঝোল দিয়ে দেব। বলক উঠলে আমি মাছগুলি দিয়ে দেবো। এই যে তরকারি বলক চলে আসছে, এখন আমি মাছগুলি দিয়ে দিছি। এই যে এদিকে আমি দুই তিনটা পটলও বাইজে নিলাম। এই যে তরকারি আমার হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে তরকারিটা নামাই নিব। এই যে আমার রান্না বান্না সব হয়ে গেছে। এখানে মাছ রান্না করছি আলু দিয়ে, এখানে ভাত রান্না করছি, আর পটল ভাজি করছি। এই যে মেয়ে চলে আসছে স্কুল থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টিফিন খাওয়ার জন্য চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।